বন্দে মাতরম। সুজলাং সুফলাং মলয় শীতলাং শস্য শ্যামলাং মাতরম। শুভ্র জ্যোৎস্না পুলকিত যামিনী ফুল্ল কুসুমিত দ্রুমদল শোভিনী সুহাসিনীং সুমধুর ভাসিনীং সুখদাং বরদাং মাতরম।
গুড মর্নিং বন্ধুরা, এটা অগাস্ট মাস, তাই জানি এই অগাস্ট মাসের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট দিন আমাদের পনেরোই আগস্ট, ভারতের স্বাধীনতা দিবস। তো তাই আজকে মনে করেছিলাম যে কেননা একবার আবার সেই আমাদের আলিপুর মিউজিয়ামে ঘুরে আসি, যেখানে গেলে আমাদের বিপ্লবীদের ব্যাপারে খানিকটা কিছুটা মনে হয়, বুঝতে পারি কত কষ্ট করে সে তারা স্বাধীনতা অর্জন করার সাহায্য করেছিলেন। তাই আবারও একবার এলাম পনেরোই আগস্টের আগে দেখবার জন্যে। তো এখানে এসে আমার এক বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল। তো সেই বন্ধুর সঙ্গে দেখা হতে তাকে বললো, আমাকে বললো যে তুইও এসছিস? আমি বললাম হ্যাঁ আমিও এসেছি। তা সে বললো যে এতদিন কেন এখানে আসিনি সেটাই এখন মনে হচ্ছে, এখানে আরেকবার আসতে হবে। তো আমি এটা আমি বললাম আমি আমার এটা সেকেন্ড টাইম। তো চলুন ঘুরে দেখি, তার বিপ্লবীদের কথা মনে করি কিছুটা, এবং কত কষ্ট করে তার স্বাধীনতা এনে দিয়েছে আমাদের, সেটা একটু ফিল করি। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা দেখার পরে আশা করি ভালো লাগবে, তো লাইক আর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব একটু সাবস্ক্রাইব করার জন্যে, তাহলে আমাদের একটু সুবিধা হয় আরও নতুন নতুন ভিডিও এভাবে নিয়ে আসার জন্যে।
প্রথমে বলে দিই এই আলিপুর মিউজিয়ামটি কোথায় এবং অ্যাড্রেসটা কি। আলিপুর মিউজিয়ামটি আলিপুর মিউজিয়ামটি জাজেস কোর্ট রোডে অবস্থিত। আর এটা এখানে আসতে সব থেকে সোজা রাস্তা হচ্ছে মেট্রোতে হাজরা নেমে, হাজরা থেকে যে কোনো অটো বা বাসে আপনারা আলিপুর মিউজিয়ামে আসতে পারেন। সোমবার বাদে সব দিনই খোলা, মঙ্গল থেকে রবি অবধি বারোটা থেকে সন্ধ্যে ছটা অবধি খোলা থাকে। টিকিট মাথাপিছু তিরিশ টাকা করে। আর যদি আপনারা লাইট অ্যান্ড সাউন্ড দেখেন তাহলে মাথাপিছু একশো টাকা। Dream of an independent India, স্বাধীন ভারতের স্বপ্ন যারা দেখেছিলেন এবং কিভাবে তারা কত কষ্ট করে নিজেদের আত্মত্যাগের মধ্যে দিয়ে দেশকে স্বাধীন স্বাধীন করতে সাহায্য করেছিলেন, সেটা বুঝতে গেলে আপনাকে অবশ্যই অন্তত একবার এখানে আসতেই হবে। এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটি একটি দ্বিতল ভবন, যেখানে কারাকক্ষের কারারুদ্ধ ছিলেন নেতাজি সুভাষ বোস, দেশবন্ধু চিত্তরঞ্জন, ডক্টর বিধানচন্দ্র রায় এবং যতীন্দ্রমোহন সেনগুপ্ত। কয়েকটি বিক্ষিপ্ত ঘটনার মাধ্যমে তৎকালীন ব্রিটিশ সরকারকে ভয় দেখানোর উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল স্বাধীন ভারতের প্রতিষ্ঠা।
এই কক্ষটিতে সুভাষচন্দ্র বসু কারারুদ্ধ ছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসু এই কারাকক্ষে বন্দী ছিলেন উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের তেইশে জানুয়ারি থেকে উনিশশো তিরিশে উনিশশো তিরিশে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত আইন অমান্য করার অপরাধে। উনিশশো তিরিশে এপ্রিল এই আলিপুর সেন্ট্রাল জেলে বন্দি কয়েকজন কংগ্রেস নেতাকে অমানসিকভাবে লাঠির পেটা করা হয়। অপরাধ ছিল তারা অন্য বন্দীদের উপর অকথ্য অত্যাচারের প্রতিবাদ করেছিলেন। সেই সময় সুভাষের মাথায় আঘাত লাগে ও তিনি ঘণ্টাখানেক অজ্ঞান অবস্থায় ছিলেন। আমরা জানি কিভাবে নেতাজি সুভাষচন্দ্র বসু দেশ ছেড়েছিলেন, ব্রিটিশ সরকারের বিরুদ্ধে তৈরি করেছিলেন আজাদ হিন্দ ফৌজ এবং কিভাবে তিনি ভারতকে স্বাধীন করার জন্যে নিজের আত্মত্যাগ দিয়েছিলেন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস কলকাতার পুরসভার প্রথম মেয়র ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। উনিশশো একুশ সালে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে অসহযোগ আন্দোলনে অংশগ্রহণ করাতে এই ভবনের দ্বিতীয় তলে আট নম্বর কক্ষে বন্দী ছিলেন উনি। এটা ডক্টর বিধানচন্দ্র রায়ের কারাকক্ষ। পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী যিনি এই ভবনে একতলায় চার নম্বর কক্ষে উনিশশো তিরিশ সালের পাঁচই সেপ্টেম্বর থেকে উনিশশো একত্রিশ সালের পয়লা জানুয়ারি পর্যন্ত বন্দী ছিলেন। যতীন্দ্রমোহন সেনগুপ্ত কলকাতা পুরসভার তৎকালীন মেয়র, যিনি এখানে কারাকক্ষে বন্দী ছিলেন। উনিশশো তিরিশে মার্চ রেঙ্গুনের একটি জনসভা থেকে ব্রিটিশ সরকার তাকে বন্দী করে। অপরাধ ভারত বর্মা ভাগের বিরোধিতা করে জনগণকে খেপিয়ে তোলার অপরাধে। সামনের এই কক্ষটি নেহেরু কক্ষ। এখানে নেহেরু কারাবন্দী ছিলেন এবং ইন্দিরা গান্ধী এখানে দেখা করতে আসতেন। ইন্দিরা গান্ধী যখন ওনার সঙ্গে দেখা করতে আসতেন তখন ঠিক এইভাবেই ওনার জন্য অপেক্ষা করতেন। আর এখানে নেহেরু একটি কক্ষে বসতেন, যেখান থেকে ইন্দিরা গান্ধী আর নেহেরু দেখা সঙ্গে কথা হতো এবং দেখা করে ইন্দিরা গান্ধী আবার ফিরে যেতেন। ভারত স্বাধীন ভারতের স্বপ্ন ও আত্মত্যাগের মন্ত্রে বলীয়ান হয়ে উঠেছিলেন বিপ্লবীরা। বিপ্লবীদের হানাগুলো কখনোই টুকরো টুকরো কিছু বিচ্ছিন্ন ঘটনা ছিল না, বরং এই ঘটনাগুলো জনমানসের মনে বিপ্লব তৈরি করতে সাহায্য করেছিল, যা পরবর্তীকালে দেশকে ব্রিটিশ মুক্ত করতে সাহায্য করে। আলিপুরের বোমা মামলায় গ্রেপ্তার হয়েছিলেন চল্লিশ জনেরও বেশি বিপ্লবী। কলকাতার মানিকতলার বাগানবাড়িতে চলত বিপ্লবীদের অনুশীলন, আর সেই অনুশীলনে চলত আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণ এবং বোমা তৈরির প্রশিক্ষণ। সেই বোমার অনুকরণে একটি বড় আকৃতির বোমা এখানে রাখা আছে। উনিশশো আট সালে লেফটেন্যান্ট গভর্নর অ্যান্ড্রুজ ফ্লেজারকে এবং ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যার দায়ে চল্লিশ জনেরও বেশি বিপ্লবীকে গ্রেপ্তার করা হয়।
নরেন্দ্র গোস্বামীর সাক্ষ্যের কারণে কানাইলাল দত্ত এবং সত্যেন বসুকে ব্রিটিশ সরকার গ্রেপ্তার করে। কানাইলাল ও সত্যেন বসু জেল কর্তৃপক্ষকে বিভ্রান্ত করে নরেন্দ্রকে জেল হসপিটালেই গুলি করে মারেন। পরে তাদেরও ফাঁসি হয়। এখানে এলে দেখতে পাবেন আন্দামানে সেলুলার জেলে কীভাবে বিপ্লবীদের উপর অত্যাচার করা হতো, কীভাবে তাদেরকে চাবুক মারা হতো। এবার আসি জেলের ফাঁসি মঞ্চের দিকে। যে আলিপুর জেল মিউজিয়ামে ঢুকেই কিছুটা এগোলেই বাঁদিকে প্রথম আসবে এই ফাঁসির মঞ্চ, যেখানে বিপ্লবীদের যাদের মৃত্যুদণ্ড হতো তাদেরকে এখানে রাখা হতো এবং এখানে তাদেরকে ফাঁসি দেওয়া হতো। এই সেই ফাঁসির মঞ্চ যেখানে আমাদের বিপ্লবীদেরকে ফাঁসি কাঠে ঝোলানো হতো। যারা সেই সময় ফাঁসিতে গেছিলেন তাদের মধ্যে একজনের নাম না বললেই না, যিনি হচ্ছেন ক্ষুদিরাম বসু, ভারতের প্রথম বিপ্লবী যিনি কিনা ফাঁসিতে ঝুলেছিলেন। তবে ক্ষুদিরাম বসু মুজফ্ফরপুর বোমা মামলায় অ্যারেস্ট হয়েছিলেন এবং ওই মুজফ্ফরপুর জেলেই ওনাকে ফাঁসি দেওয়া হয়। আর সেই একই মামলায় প্রফুল্ল চাকি ব্রিটিশ পুলিশের গ্রেপ্তারি এড়াতে মোকামা ঘাটে নিজে সুইসাইড করেছিলেন। এই ফাঁসির মঞ্চের পাশে ওই যে উপরে ঘরগুলো দেখতে পাচ্ছেন, ওই ঘরগুলো ছিল যারা কিনা মৃত্যুদণ্ডে দণ্ডিত বিপ্লবী তাদেরকে রাখা হতো এবং তাদের সামনেই এক এক করে তাদের সহবিপ্লবীদের ওই ফাঁসির মঞ্চে ফাঁসি হতে দেখতে দেওয়া হতো। এই ফাঁসির মঞ্চের সামনে দাঁড়িয়ে এবং এর চারিদিকে যে সমস্ত জিনিসগুলো রাখা হয়েছে আমাদেরকে বোঝাবার জন্যে, সেগুলো যখন আমরা দেখি তখন আমাদের মন খুব ভার হয়ে যায় এবং আমি হলফ করে বলতে পারি যে কোনো বাঙালির চোখে জল চলে আসবে। এখন যেখানে যাচ্ছি সেটা হচ্ছে ঐতিহাসিক কারাকক্ষ। এই ঐতিহাসিক কারাকক্ষটি শতাব্দী প্রাচীন অট্টালিকা, যেটি সংস্কার করা হয়নি এবং সেই সময় থেকে রাখা আছে স্মৃতির উদ্দেশ্যে। ব্রিটিশ সরকারের কারা ব্যবস্থা কেমন ছিল সেটি সকলকে বোঝানোর জন্যে। আসুন ভেতরে যাওয়া যাক এবং দেখি তখনকার কারা ব্যবস্থা কেমন ছিল।
চিরদিন কোনো জাতিকে পরাধীন করে রাখা যায় না, তুমি দেখে নিও।
আরে কি করছিস? জোরসে লাগা। এই কি এই দেখ, খাসবি নাকি? হ্যাঁ, জোরসে লাগা বেড়া, জোরসে।
এই চা হয়ে গেছে রে, আয় না কেনে? এই চা হয়ে গেছে রে, আয় না কেনে?
মানে এত দিনে এখানে চলে। দেশ মায়ের এখনো অনেক কাজ বাকি। তোল তোল,
এই চা হয়ে গেছে রে, আয় না কেনে?
আমাদের যে পারতেই হবে।
এই চা হয়ে গেছে রে, আয় না কেনে? এই চা হয়ে গেছে রে, আয় না কেনে? এই চা হয়ে গেছে রে, আয় না কেনে? এই চা হয়ে গেছে রে, আয় না কেনে?
এই কারাকক্ষটি শতাব্দী প্রাচীন এবং এখানে যে পরিস্থিতি দেখা যাচ্ছে সেই পরিস্থিতি সেই সময়কার কোনো রকম চেঞ্জ এখানে করা হয়নি, খালি এই মডেলগুলোকে বসানো হয়েছে বোঝাবার জন্যে যে তখনকার বিপ্লবীরা কিরমভাবে কারাগারে থাকতো আর এইভাবেই তাদের উপর অত্যাচার করা হতো নির্মমভাবে। বন্দে মাতরম। সুজলাং সুফলাং মলয় শীতলাং শস্য শ্যামলাং মাতরম। শুভ্র জ্যোৎস্না পুলকিত যামিনী ফুল্ল কুসুমিত দ্রুমদল শোভিনী সুহাসিনীং সুমধুর ভাসিনীং সুখদাং বরদাং মাতরম। আমার এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি ভালো লেগেছে। আপনাদের লাইক ও কমেন্টস পেলে খুশি হব। যারা এই চ্যানেলটি প্রথম দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্যে। ধন্যবাদ।